বাড়ে না কমে? ঈমান বাড়ে। ঈমান কমার কোনো সম্ভাবনা, বিশেষ করে সালাফি মানহাজের সম্মেলনে বসলে ঈমান কোনো অবস্থায় কমতে পারেই না। কারণ সালাফি মানহাজের ইসলামী সম্মেলন মানি এখানে কোরআনে কারিমের আয়াত তালাওয়াত হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের আলোচনা হবে। এখানে কোনো গান হয় না। কি সালাফি মানহাজের মাহফিলে গান গায়? বক্তারা গান গায় না। অন্য মানহাজের মাহফিলে দেখবেন বক্তারা বেশিরভাগ সময় কাটি যায় খালি গান গাইতে গাইতে। আর শ্রোতারা কিন্তু ওইখানে কোরআন হাদিস শুনতে আসে না, আসে গান গাইতে আসে, গান শুনতে আসে। এবং কোন বক্তা কত বেশি গান গাইতে পারে তার রেট, বাজার দর তত বেশি। গান গাওয়ার উপরে বাজার দর। গান গাইতে পারলে যত বেশি গান গাইতে পারে তত বক্তার বাজারের দর বেশি, রেট বেশি। তো আলহামদুলিল্লাহ সালাফি মানহাজের সম্মেলনগুলোতে এই জাতীয় ভেলকি বাজি, তারপরে আপনার দুনিয়ার কিচ্ছা কাহিনী, সাপের কিচ্ছা, মাছের কিচ্ছা, বেগুনের কিচ্ছা, বিড়ালের কিচ্ছা, এইসব সালাফি মানহাজের মাহফিলে নাই। তাহলে এখানে যদি ঈমান না বাড়ে তো দুনিয়াতে আর কোথায় ঈমান বাড়বে? এবং ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ সালাফি মানহাজের বাংলাদেশ। কি আপনারা বিশ্বাস করেন? ইনশাআল্লাহ। এর অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ, আমাদের যুব সমাজ বুঝতে শিখেছে যে আমাদের মূলত শান্তি, মূলত ইসলাম, মূলত আল্লাহর দ্বীন বলতে কোরআনে কারীম এবং সহিহ হাদিসকে বোঝায়। এই গানের মধ্যে ইসলাম না, কিচ্ছা কাহিনীর মধ্যে ইসলাম নয়। ইসলাম কোরআনে কারীম এবং সহিহ হাদিসের মধ্যে। এটা আমাদের যুব সমাজ আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছে। তাহলে আগামী যে প্রজন্ম আসতেছে এই দেশে, এটা সালাফি মানহাজের প্রজন্ম ইনশাআল্লাহ। এরপরে সালাফি মানহাজের দাওয়াত, আলহামদুলিল্লাহ যে দায়ীরা আছেন বাংলাদেশে, তারা আলহামদুলিল্লাহ নির্ভেজাল খাঁটি তাওহীদের দাওয়াত দিয়ে যাচ্ছেন। তারা এই মাহফিলকে, এই দাওয়াতকে ব্যবসা বাণিজ্যে পরিণত করেন নাই। কিন্তু অন্য মানহাজের যারা মাঠে ময়দানে আমরা দেখতেছেন, এরা বড় বড় ধর্ম ব্যবসায়ী, ওয়াজ ব্যবসায়ী। এক একজনের রেট খবর নিয়ে দেখিয়েন, এক লাখ, এক লাখ বিশ হাজার। তো এগুলা কি দাওয়াত?
এগুলাকে দাওয়াত বলে না, এগুলা ধর্ম ব্যবসা, এগুলা দ্বীনের নামে ইসলামের নামে ব্যবসা। তো ব্যবসা দ্বীনের নামে কিছুদিন হয়তো জমানো যায়, কিন্তু দীর্ঘমেয়াদে এই ব্যবসার কোনো প্রভাব পড়ে না, থাকে না। এই জন্য হাজার হাজার মাহফিল হয়, মানুষের পরিবর্তন নাই। কিন্তু সালাফি মানহাজের জনসংখ্যা বাড়তেছে না কমতেছে? তো সালাফি মানহাজের জনশক্তি বাড়া মানে অন্য মানহাজের জনশক্তি কমতেছে। কি মানুষ এগুলা তো অন্য মানহাজ থেকে আসতেছে নাকি? তাইলে এই জায়গায় বাড়া মানে ওই জায়গায় কি হইতেছে? আরেকটা জরিপ করে দেখবেন, আগে মসজিদগুলোতে যত মিলাদ হইতো, এখন এইটা কমে গেছে, অনেক কমছে, কমছে না? তারপরে দেখবেন আগে যেরকম বিভিন্ন জায়গায় জায়গায় ওরস হইতো, বিভিন্ন জায়গায় জায়গায় অনেক বেদাতি অনুষ্ঠান হইতো, এগুলো আস্তে আস্তে অনেক কমে আসতেছে, ব্যবসা মন্দা দেখা দিছে। তাহলে বোঝা যায় ইনশাআল্লাহ ওই ব্যবসা মন্দা হইতে হইতে এক সময় ব্যবসা স্থগিত হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ব্যবসা তালা লেগে যাবে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে সালাফি মানহাজের বাংলাদেশ। আল্লাহ পাক আমাদেরকে সেই তাওহীদের পতাকা বাংলার জমিনে উঠতেছে, আল্লাহ আমাদেরকে সেটা দেখার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমার আলোচনার বিষয়ে আসি। আমাদের আলোচনার সময় কম, অনেক আলোচক আছেন, ওলামায়ে কেরাম আছেন। আগামীকালও ইনশাআল্লাহ আপনারা বড় বড় অনেক ওলামায়ে কেরামের আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। তা আজকেও তো আমাদেরকে ফজরের সালাত পড়া লাগবে নাকি? অনেক এলাকায় মাহফিলের দিন আবার ফজরের নামাজ পড়া লাগে না। দেখবেন যে ফজরের সালাতে মুসল্লি নাই। কিরে ভাই নাই কেন? কয় শাইখ জানেন না আজকে না মাহফিল গেছে। হ্যাঁ, মাহফিল গেলে মুসল্লি নাই। তো যেই মাহফিলে ফজরের মুসল্লি কমায়, ওই মাহফিল না করি চুপ করে বসে থাকা ভালো। ওই মাহফিল করার চেয়ে না করা ভালো। মাহফিল করার উদ্দেশ্য হলো মুসল্লি বাড়া, তো মুসল্লি বাড়ে নাই, তো এটা কি মাহফিল হয়েছে? তাহলে এই মাহফিলে এত কষ্ট, এত শ্রম, এত কিছু দিয়ে লাভটা হলো কি? এই কারণে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে, যাতে আমরা ঘুমাই বিশ্রাম নিয়ে এরপরে সালাতুল ফজর আমরা বা জামাত আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমার বিষয়বস্তু আপনারা জেনেছেন আলহামদুলিল্লাহ। এই সম্মেলনে দেখেন প্রত্যেকের নামের শেষে বিষয় দেওয়া আছে, আছে না? আপনারা আগে থেকে জানেন যে ইসলামে পোশাক পরিচ্ছদের বিষয়, এটা হলো আমার আলোচনার বিষয়।
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনাদের জানা বিষয়। তাই জানা বিষয়টাই একটু মনে করাই দিতে হবে। অনেক জানা জিনিসও মাঝে মাঝে মনে করাই দিতে হয়। মনে করাই দিলে এটা মানাটা, পালন করাটা সহজ হয়, এই কারণে মনে করাই দিতে হয়। আচ্ছা বলেন তো দেখি, পোশাক পরিচ্ছদের আরবি কি? পোশাক পরিচ্ছদের আরবি কি? মাশাআল্লাহ, দেখছেন স্টুডেন্ট আজকে অনেক মেধাবী মেধাবী, কিন্তু আরবিও জানে। তাহলে পোশাক পরিচ্ছদের আরবি হলো কি? লেবাস। পোশাক পরিচ্ছদের আরবি লেবাস। তাহলে আমাদের আলোচনার বিষয় হলো কি? লেবাস। আচ্ছা এবার আসেন, লেবাস বলতে কি বোঝায়? লেবাস কি জিনিস? আমরা এমনি স্বাভাবিকভাবে মনে করি যে এই যে আমি টুপি পরছি, তারপরে পাঞ্জাবি পরছি, পায়জামা পরছি, এইগুলাই মনে হয় লেবাস, এরকম মনে করি না? কিন্তু লেবাস শুধুমাত্র এগুলার মধ্যে সীমাবদ্ধ না। লেবাসের পরিধি আরো অনেক লম্বা, লেবাসের পরিধি আরো অনেক বড়। কোরআনে কারিমে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রী দুইজনকে একজনের আরেকজনের লেবাস বলছেন, বলছেন না? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রীরা হইল তোমাদের লেবাস, তোমরা হইলা তোমাদের স্ত্রীদের লেবাস। সুবহানাল্লাহ। তাহলে লেবাস মানে খালি পোশাক না, তাহলে স্বামী স্ত্রীর লেবাস, স্ত্রী কি স্বামীর লেবাস। আবার লেবাস মানে খালি এই পোশাক না, এই কাপড় চোপড়ের জিনিস না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমে বলছেন, সমস্ত বানি আদমকে লক্ষ্য করে বলছেন, ইয়া বানি আদামা কাদ আনসালনা আলাইকুম লিবাসা ইউআরি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরের প্রথম অংশের ব্যাখ্যায় আমরা পরে যাব। মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। তাকওয়ার লেবাস, লিবাসুত তাকওয়া, তাকওয়ার লেবাস, যালিকা খায়র। খায়র মানে কি? খায়ের মানে কথা কয় না, মনে জানেন খায়ের মানে জানেন না? আপনারা কি উম্মত?
খায়রে উম্মত, কুনতুম খায়রা উম্মাহ। আল্লাহ বলছেন তোমরা কি খায়রে উম্মত। তো নিজের নাম নিজে না জানলে কেমনে? আমাদের আরো নাম আছে, আর কি নাম আছে বলেন দেখি, আরেকটা নাম বলেন। উম্মতে ওয়াসাত। আরেকটা নাম আমাদের কি? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে উম্মতে ওয়াসাত বানাইছি, মধ্যপন্থার উম্মত বানাইছি। মধ্যপন্থার উম্মত মানে খায়রুল উমুরে আওসাতুহা, মানে সবচেয়ে উত্তম, সবচেয়ে সেরা হলো কোনটা? যেটা মধ্যপন্থা। তো এই উম্মত হলো সেরা উম্মত। আল্লাহ পাক এই উম্মতের আরো অনেক নাম দিচ্ছেন, আরেকটা নাম হলো খায়রে উম্মাহ। তাহলে খায়ের মানে কি? উত্তম, সেরা, শ্রেষ্ঠ। তাহলে আল্লাহ পাক বলছেন কি, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। তাকওয়ার লেবাসটা, তাকওয়ার লেবাসটা হলো সবচাইতে সেরা, সবচাইতে উত্তম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কাপড় চোপড়কে লেবাস বলেন নাই, তাকওয়াটাকেই একটা লেবাস বলছেন। কারণ লেবাসের যত বিধিবিধান ইসলামে আছে, প্রত্যেক বিধিবিধানের সাথে তাকওয়ার কানেকশন আছে। কিসের সম্পর্ক আছে? তাকওয়ার। তাকওয়ার সম্পর্ক যত জায়গার সাথে আছে, এটা পুরাটাই লেবাসুত তাকওয়া। পুরাটাই কি? লেবাসুত তাকওয়া। যেমন সূরা আল আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে ডেকে বলছেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। ইয়া নিসাআন নাবিয়্যি, ও নবীর স্ত্রীরা, নবীর স্ত্রীরা আমাদের কি হন? জি কথা কয় না দেখি, নবীর স্ত্রীরা আমাদের কি? আম্মা বলতে ভয় লাগে, খালি শাশুড়িরে আম্মা ডাকতে ভালো লাগে নাকি? আর নিজের মারে মা ডাকতে ভালো লাগে না। তাহলে দেখবেন বাংলাদেশে রাসূলের স্ত্রীদেরকে মা বলে না, খালি মা ফাতেমা মা ফাতেমা কয়। আছে না বাংলাদেশে? আল্লাহ পাক যেটা কোরআনে কারিমে সরাসরি ঘোষণা দিছেন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর স্ত্রীরা তোমাদের কি মা। আল্লাহ নিজেই কোরআনে কারিমে ঘোষণা দিয়ে দিছেন। তাহলে এটার জোর গলায় বলতে হবে নবীর স্ত্রীরা আমাদের কি মা। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের কি বোন। এখন বাঙালি বোনের মা ডাকে, বাঙালি কি করে? বোনের মা ডাকে, আবার কোন সময় স্ত্রীরও মা ডাকে বসে থাকে, ডাকে না? আমার কাছে কয়েকবার মাসালার জন্য আসছে, কয় শাইখ এটা কি হবে? স্বামী স্ত্রীরে কইছে তুই তুই আমার মা, স্ত্রী স্বামীরে কইছে তুই আমার বাপ। তাহলে বোঝা যায় বাঙালি কার মা ডাকতে হয় কার বাপ ডাকতে হয় এটাও জানে না। এই জন্য দেখবেন মা ফাতেমার জারি আছে বাংলাদেশে, আছে না? কিন্তু মা আয়েশার জারি নেই, মা উম্মে সালামার জারি নেই, মা উম্মে হাবিবার জারি নেই, মাদের কোনো খবরে নাই। মাঝখান দিয়ে শিয়ারা আমাদের মধ্যে ঢুকাই দিছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি বানাই দিছে? মা বানাই দিছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাদেরকে ডাকতেছেন, ইয়া নিসাআন নাবিয়্যি। এটা আমাদের জন্য ফখরের বিষয়, গর্বের বিষয়। আমাদের আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা আমাদের বিশাল গর্বের বিষয়। আমাদের আম্মা দুই হাজারের উপরে হাদিস বর্ণনা করেছেন। আমাদের আম্মা যুগ সেরা কিয়ামত পর্যন্ত যত মুহাদ্দিস আসবেন সকল মুহাদ্দিসিনে কেরামের উস্তাদ। সুবহানাল্লাহ। ওই মায়ের ছেলে আমরা। আমাদের মা এত বড় মুহাদ্দিসা, এটা আমাদের ফখরের বিষয়, গর্বের বিষয়। আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম আমাদের তেরো জন মা আছেন, আছেন না? তাহলে বোঝা যাচ্ছে যে এই মাদেরকে লক্ষ্য করে আল্লাহ যেটা বলছেন এটা আমাদের সবাইকে বলছেন। মাদেরকে বলা মানে সবাইকে বলা। কি বলছেন? ইনি তাকাইতুন্না, প্রথম বলছেন লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা, তোমরা দুনিয়ার অন্য নারীদের মতো না, তোমরা দুনিয়ার অন্য নারীদের মতো নয়। তাহলে নবীর স্ত্রীরা শুধু অন্যদের মতো না, আমাদের ইমানদার নারীরা পৃথিবীর অন্য নারীদের মতো না। এজন্য একজন ইমানদার নারীকে পুরুষের থেকে যেমন পর্দা করা লাগে, তেমনি একইভাবে কাফের মুশরিক নারী থেকেও পর্দা করা লাগে। এ মাসালা শুনছেন নিয়ে আগে? মহিলা থেকে মহিলার পর্দা করতে হয়। তো কোন মহিলার সাথে? অমুসলিম মহিলার সাথে মুসলিম মহিলার, ইমানদার মহিলারও পর্দা করা লাগে। বুঝে আসছে? এই জন্য অমুসলিম মহিলা, কাফের মহিলা, মুশরিক মহিলা, এই মহিলা পুরুষের মতো, যার কাছে হেজাবের বিধান নাই, এটা পুরুষের মতো।
তাহলে ইমানদার নারীরা অন্যদের মতো, তাহলে আমাদের স্ত্রীরা অন্য নারীদের মতো নয়, আমাদের মেয়েরা অন্যদের মতো নয়, আমাদের মায়েরা অন্য নারীদের মতো নয়। এরপরে আল্লাহ পাক বলছেন ইনি তাকাইতুন্না, যদি তোমাদের মধ্যে তাকওয়া থাকে। ইনি তাকাইতুন্না, আমরা লেবাস বুঝাইতে যাই তাকওয়ার কথা বলছি, তাকওয়াটা একটা লেবাস। তো এখানে আমাদের মাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন ইনি তাকাইতুন্না, যদি তোমাদের তাকওয়া থাকে। তাহলে তাকওয়া থাকলে লেবাস হবে একরকম, তাকওয়া না থাকলে লেবাস হবে আরেক রকম। আল্লাহ পাক বলছেন যদি তোমাদের মধ্যে তাকওয়া থাকে, ফালা তাখদানা বিল কাউল, তাহলে তোমরা মিহি সুরে নরম সুরে কথা বলিও না, নরম সুরে কথা বলিও না। তাহলে নরম সুরে ইসলামী সঙ্গীত গাওয়া যাবে কি? নরম সুরে মহিলারা ইসলামী সঙ্গীত গাইতে পারবো? এখন দেখবেন ফেসবুকে ইন্টারনেটে মহিলারা ইসলামী সঙ্গীত গায়, বড় বড় মেয়েরা ইসলামী সঙ্গীত গায়, দেখছেন না? আল্লাহ বলছেন খবরদার, ফালা তাখদানা বিল কাউল, এই নরম সুরে মিহি সুরে তোমাদের এরকম কোনো কথাও বলা যাবে না। সেখানে এরকম নারীর কণ্ঠে কোরআনে কারিম তেলাওয়াত শোনা যাবে না, ইসলামী সঙ্গীত শোনা যাবে না। এখন মহিলা বক্তা বয়ান করে, হ্যাঁ দেখছেন নে মহিলা বক্তার বয়ান দেখছেন? বড় ধরনের জাহেলিয়াত, জাহেলিয়াত আবার মুসলিমদের মধ্যে প্রভাব বিস্তার করছে। এখন মহিলা বক্তা বাইরে, এরকম মাঠে মহিলা বক্তা ওয়াজ করে, আবার এটা ইউটিউবেও দেয় যে মহিলা বক্তা। এটা আরেক বড় ধরনের ফিতনা, তাকওয়ার অভাব। ফালা তাখদানা বিল কাউল, খবরদার নরম সুরে কথা বলিও না। দেখবেন আমাদের মায়েরা, আমাদের মেয়েরা যারা বাজারে যায়, মার্কেটে যায়, মার্কেটে গেলে দেখবেন আপনিও এক দোকানে গেছেন, আরেকজন মহিলাও আসছে, দোকানদার আপনার দিকে কোনো খেয়ালে নাই, আফাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। খেয়াল করে দেখিয়েন, আপনিও গেছেন, আফাও গেছে, আপনারে চা খাওয়ানোর আপনার দিকে কোনো খবর নাই। এই আফা বসেন বসেন, আফা কি খাইবেন, চা নিয়ে আসি, কফি নিয়ে আসি, এটা নিয়ে আসি। আপাও নরম সুরে মিহি সুরে কথা কয়, দোকানদারও মিষ্টি মিষ্টি সুরে কথা কয়, বলে না? দেখবেন, একটু খেয়াল করে দেখবেন দোকানে দোকানে যখনই যায় মহিলারা। এই জন্য মাহরামবিহীন কোন মহিলা দোকানে এভাবে যাওয়া কি হারাম। যদি একান্ত প্রয়োজন হয়, যেতেই হয়, তাহলে কে যাইতে হবে?
একজন মাহারাম অবশ্যই যাওয়া লাগবে। আর যাওয়ার দরকার কি? আপনি দোকানে দোকানে যাওয়ার দরকারটা কি? আচ্ছা বলেন তো দেখি, আমাদের মায়েরা, দাদিরা, নানিরা বাজার বাজারে ঘুরছে, কাপড় চোপড় পরে নাই মনে হয়, এদের কাপড় চোপড় ছিল না, ছিল না? স্বামীরা নিয়ে আসছে, ছেলে নিয়ে আসছে, অন্যরা নিয়ে আসছে, যেটা নিয়ে আসছে সেটাই পড়ছে। কিন্তু এখন তো অনেক পছন্দের বিষয় আছে, কারণ এখন ওনাদের স্টার জলসা দেখতে দেখতে, অনেক চ্যানেল দেখতে দেখতে এখন ওনাদের গরুর জামা লাগে, ছাগলের জামা লাগে, পাখির জামা লাগে, অনেক ধরনের জামা লাগে। তো এই জামা তো আপনি চিনেন না, এই জন্য ওনারা যায় যে পছন্দ করা লাগে। আচ্ছা, যদি পছন্দ করতেই হয় তা আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, ফালা তাখদানা বিল কাউল, কারো সাথে তুমি নরম সুরে মিহি সুরে কথা বলিও না। বললে কি হবে? ফায়াতমাআল্লাযী ফি কালবিহি মারাদুন, যেই মানুষগুলোর অন্তরের ভিতরে রোগ আছে, ব্যাধি আছে, এই রোগটা ব্যাধিটা উতলাই উঠবে, রোগটা আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা বলি যে অমুক জায়গায় ইফটিজিং এর শিকার হয়েছে, অমুক জায়গায় ধর্ষণের শিকার হয়েছে, অমুক জায়গায় অমুক নারী এভাবে লাঞ্ছিত হয়েছে। কিন্তু লাঞ্ছিত হওয়ার পিছনে ওই নারীরও এমন কার্যক্রম রয়েছে যেই কার্যক্রমের মাধ্যমে ওই রোগা।